আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই পুরাতন কবরের মাটির উপরে সূরা লাহাব পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পুরাতন কবরের মাটির উপরে সূরা লাহাব পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে অবশ্যই আমাদেরকে এই আমলটা শনিবার অথবা মঙ্গলবারে যে কোনো সময় পবিত্র অবস্থায় অজু অবস্থায় করে নিতে হবে। আর দ্বিতীয় পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য আমাদেরকে পুরাতন কবর থেকে এক মুষ্টি মাটি আনতে হবে এবং এই মাটির সঙ্গে আরো কিছু মাটি আমাদেরকে মেশাতে হবে। যেমন এমন একটা ঘর থেকে আপনাকে কিছু মাটি আনতে হবে যেই ঘরে উপস্থিত সময়ে কেউ বসবাস করে না, এমন একটি ঘর থেকে আপনাকে কিছু মাটি সংগ্রহ করে আনতে হবে। নাম্বার তিন, এমন একটা ঘর থেকে আপনাকে কিছু মাটি সংগ্রহ করতে হবে যেই ঘরটি বিরান অবস্থায় পড়ে আছে, যেই ঘরের সকল মানুষ মারা গিয়েছে, এমন একটি ঘর থেকে আপনাকে কিছু মাটি সংগ্রহ করে আনতে হবে। আবারও বলছি, প্রথম কাজ হচ্ছে পুরাতন কবর থেকে এক মুষ্টি মাটি আনবেন। দ্বিতীয় কাজ হচ্ছে এমন একটি ঘর থেকে যেই ঘর পতিত পড়ে আছে, কেউ বসবাস করে না, ওই ঘর থেকে এক মুষ্টি মাটি সংগ্রহ করে আনবেন। তৃতীয়ত, ওই ঘর থেকে আপনি এক মুষ্টি মাটি আনবেন যেই ঘরটি বিরান অবস্থায় পড়ে আছে, ওই ঘরের সকল বাসিন্দা কবরে চলে গেছে, মানে মারা গিয়েছে। এই তিনটি জায়গা থেকে প্রথমত আমাদেরকে একটু কষ্ট করে তিন মুষ্টি মাটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। এরপরে শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি তিন মুষ্টি মাটি সংগ্রহ করে নিয়ে আসছি, আমার হাতের উপরে রেখে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করব। যে কোনো ইস্তিগফার পড়লে চলবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, তবে পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরা লাহাব এক শ্বাসে এক নিঃশ্বাসে একবার পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই নিয়মে এক নিঃশ্বাসে আপনাকে সূরা লাহাব একবার পড়তে হবে। আর অবশ্যই আমরা যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মাতা পিতার নাম স্মরণ করে এরপরে ওই মাটিতে ফু অথবা দম করে নিব। যেমন এরপরে আবার এক শ্বাসে আপনাকে সূরা লাহাব পড়তে হবে। সেম একইভাবে আবারও মাটিতে একটি ফু অথবা দম করতে হবে। এই নিয়মে মোট পাঁচবার আপনাকে সূরা লাহাব পড়তে হবে আর মাটিতে পাঁচটি ফু অথবা দম করতে হবে। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়বে, মাটিতে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব পুরাতন কবরের মাটিতে সূরা লাহাব পড়ে ফু দিলে কি হয়। কোনো ব্যক্তি যদি তার শত্রুকে ধ্বংস করে দিতে চায়, এই দুনিয়ার জমিন থেকে সরাই দিতে চায়, তাহলে এই আমলটা তাদের জন্য। তবে হ্যাঁ, অনুমতি ব্যতীত দয়া করে কেউ এ ধরনের আমল করতে যাবেন না। এই আমলটা যখন করবেন, কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই মাটিগুলা আপনি যেই শত্রুকে ধ্বংস করতে চাচ্ছেন তার ফ্যামিলিতে ছিটাইয়া দিয়ে আসবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় আপনার শত্রু অসুস্থ হয়ে যাবে, খুব দ্রুতই দুনিয়া থেকে বিদায় নিবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আবারও বলছি, অনুমতি ব্যতীত দয়া করে কেউ এ ধরনের আমল করবেন না। কারণ এই আমলটা করার ফলে এমন হতে পারে ওই ফ্যামিলিতে পাঁচজন মানুষ থাকলে পাঁচজনই অসুস্থ হয়ে যেতে পারে। এজন্য বিশেষ প্রয়োজন ছাড়া দয়া করে কেউ এ ধরনের আমল করতে যাবেন না। আর অনুমতি ছাড়া তো কেউ এ ধরনের আমল করবেন না, কারণ সব সময় এই আমলটা করা আপনার জন্য জায়েজ হবে না। যখন আপনি অত্যাচার জর্জরিত হয়ে যাবেন, আপনার বিকল্প আর কোনো রাস্তা থাকবে না, তখন সেই মুহূর্তে আপনার জন্য এই আমলটা জায়েজ হতে পারে। এর আগে আপনি কিছুতেই এ ধরনের আমল করতে যাবেন না। এছাড়া কেউ যদি তার শত্রুকে শাস্তি দিতে চায় তাহলে সে এই আমলটা করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় আপনার শত্রু শাস্তি পাবে, পাবে, পাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।